জানেন তো, খুব বেশি ঠান্ডা পড়লেই মা এই পিঠেটা বানিয়ে ফেলতেন। অসম্ভব খেতে এই পিঠেটা কিন্তু একদমই গ্রাম বাংলার অনেক পুরাতন পিঠে পুলিগুলির মধ্যে একটি পিঠে পুলি, পালো পিঠে পুলি। আর এই পালো পিঠে পুলি একদমই কিন্তু সহজ একটা রেসিপি, যেটা আপনারা একবার দেখলেই প্রথমবারেই বানিয়ে নিতে পারবেন পারফেক্টভাবে। যতটা খেতে সুন্দর ততটাই এর রেসিপিও খুব সুন্দর। তাই অবশ্যই অনুরোধ করব আজকে রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, পালো পিঠে পুলি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে গোবিন্দভোগ আতপ চাল 1 কাপ, যেটা আমি 5 ঘন্টা ধরে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই চালগুলোকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো চলুন, আতপ চালটা পেস্ট বানানোর জন্য নিয়ে নিচ্ছি মিক্সি জারের মধ্যে। জল সমেতই এখানে আমি আতপ চালটা অ্যাড করে দিলাম। আর এখন তৈরি করে নেব একটা মিহি পেস্ট। তো বন্ধুরা, এখানে আমি আতপ চালের পেস্ট তৈরি করে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিই এই পেস্টটা কীরকম তৈরি করতে হবে। একদমই কিন্তু মসৃণভাবে পেস্ট তৈরি করতে হবে, কোনো রকম দানা রাখবেন না। দেখুন, ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে এই পেস্ট। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। এখন আতপ চালের পেস্ট নিয়ে নিচ্ছি এই কড়াইয়ের মধ্যে, যেহেতু এই কড়াইয়ের মধ্যে তৈরি করে নেব পুরো রেসিপি তার জন্য। সাথে দিয়ে নিচ্ছি 2 কাপ কাঁচা লিকুইড দুধ। সাথে দিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড খেজুরের গুড়। সাথে দিয়ে নিচ্ছি এই পিঠে পুলির স্বাদ আরও বাড়ানোর জন্য অল্প একটু গ্রেট করা আদা। সাথে দিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদামের গুঁড়ো। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আগে রেডি করে নিতে হবে সমস্ত উপকরণ দিয়ে এর মিশ্রণটা। তো চলুন, মিশ্রণ এখন রেডি, এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব পালোর মিশ্রণটা ঢালার জন্য একটা থালা। যে থালার মধ্যে আমি নিয়ে নিলাম অল্প একটু গাওয়া ঘি। আর এখন গোটা থালার মধ্যে সুন্দর করে গ্রিস করে নেব ঘিটাকে। আর এইটা কিন্তু আগেই রেডি করে রাখতে হবে।
তো চলুন, থালা একদম রেডি, এখন চলে যাব মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, এখন পালোর মিশ্রণটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কন্টিনিউ এইভাবেই স্টার করে যেতে হবে। খুব বেশি হাত ব্যথা করলে মাঝে মধ্যে একবার হয়তো থামতে পারবেন, তার বেশি কিন্তু একদমই থামবেন না, কারণ নিচের সঙ্গে সঙ্গেই ধরে যাবে। আর এইভাবেই নাড়তে নাড়তে দেখবেন যখন গরম হতে শুরু করবে মিশ্রণটা, তখন কিন্তু গাঢ় হতে থাকবে। আর এই মিশ্রণটা গরম হতে টাইম লাগবে কিন্তু 15 থেকে 20 মিনিট। ঠিক এইভাবেই নাড়তে নাড়তে দেখবেন আস্তে আস্তে মিশ্রণ গাঢ় হয়ে আসবে। এখানে দেখুন অল্প একটু গরম হওয়ার সাথে সাথেই কিন্তু মিশ্রণটা হালকা একটু গাঢ় হতে শুরু করেছে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ গরম করার পর দেখুন এখানে মিশ্রণ প্রায় গাঢ় হয়ে এসেছে। আর এইভাবেই কন্টিনিউ স্টার করতে থাকতে হবে। মিশ্রণ যত বেশি গরম হবে তত বেশি কিন্তু গাঢ় হতে থাকবে। তো বন্ধুরা, এখানে দেখুন মিশ্রণ খুব গরম হয়ে গেছে আর এখানে মিশ্রণটা অনেক গাঢ় হয়ে গেছে। আর আমি যেহেতু কন্টিনিউ এইভাবে স্টার করছি, তাই দেখুন কড়াইয়ের নিচে কিন্তু একটুও ধরেনি। তো চলুন এখন বেশ কিছুক্ষণ আরও এইভাবেই কন্টিনিউ স্টার করতে থাকতে হবে, কারণ মিশ্রণ একদম গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা, এখন মিশ্রণ কিন্তু ফুটতে শুরু করেছে দেখুন। আর এখন ফাইনালি কিন্তু মিশ্রণটা রেডি হয়ে গেছে। মিশ্রণের মধ্যে একটা শাইনিং এসে গেছে দেখুন, আর একটা ট্রান্সপারেন্ট কালারও এসেছে। আর এই মিশ্রণটা যখন ফাইনালি কুকড হয়ে যাবে তখন আপনারা কিন্তু জাস্ট হাতে করে এরকম করে একটু নিয়ে দেখবেন, ঠিক হাত দিয়ে এরকম করে ডললেই বুঝতে পারবেন একদম কিন্তু আঠালো একটা মিশ্রণ রেডি হয়ে গেছে। এর মানেই কিন্তু মিশ্রণ পারফেক্টভাবে রেডি। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে ঝটপট নামিয়ে নেব আর ঢেলে নেব রেডি করে রাখা থালার মধ্যে। সমস্ত মিশ্রণটা আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন খুব ভালো করে থালার মধ্যে ছড়িয়ে নেব এই মিশ্রণটাকে। তো বন্ধুরা, পালন মিশ্রণটা গোটা থালার মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর এখন এই মিশ্রণটাকে 4 থেকে 5 ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, 5 ঘন্টা পর আমি এসে গেছি। আর এখানে দেখুন মিশ্রণটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। আসলে গ্রাম বাংলায় বা আমার মাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতেন রাত্রিবেলা, আর সারা রাত্রি জমানোর পর সকালবেলা কেটে সেটাকে সার্ভ করা হতো। তো দেখুন এখন সুন্দর করে আমি কাট করে নেব। আপনাদের যেরকম ইচ্ছে সেইভাবেই এই পালো পিঠেটাকে কাট করে নিতে পারবেন। সুন্দরভাবে কেটে যাবে আর কতটা সুন্দর পিসগুলো হবে সেটাও আপনাদের দেখিয়ে দিই।
এখানে দেখুন কত সহজেই এই পিসগুলো উঠে আসছে, একদম কিন্তু পারফেক্টভাবে রেডি হয়েছে এই পালো পিঠা। তাই একবার অবশ্যই আপনারাও আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন। সত্যি বলছি অসাধারণ খেতে লাগে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর এত শান্তি খেয়ে যে কি বলবো। তাই একবার বানালেই কিন্তু বারবার বানানোর অনুরোধ আসবে বাড়ির সকলের থেকে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আজকের রেসিপির ভিডিও ফলো করে, সাথে কিন্তু কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।